আল্লাহর হাবিবর লগে মায়া তাকে তোমার নমাজও কবুল, তোমার রো তোমার রোজাও কবুল, তোমার হজও কবুল, তোমার যাকাতও কবুল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহর লগে মায়া থাকে না তে নবীর পিছে উবাইয়া নমাজ পড়িলেও কাম হবে না। উবাই ইবনে সুলুলে রাসূলুল্লাহর পিছে নমাজ পড়িছে, মুনাফিক অকলর সর্দার। কার পিছে নমাজ পড়িছে? মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর পিছে নমাজ পড়িছে। আরো মাসলা জানিয়া নেও, গুনাহ কবিরা, গুনাহ কবিরা, সুদ, মদ, জুয়া, জিনা, নমাজ না পড়া, রোজা না করা, এটা হইল গুনাহ কবিরা। মাফ হয় কয় খামে? চার খামে মাফ হয়। এক, কোনো মানুষে খালিস দিলে আল্লাহর জাতর কাছে তওবা করিলায়, আল্লাহর জাতে মাফ দিলাই। দুই নম্বর, কোনো মানুষে সলাতুত তসবির নমাজ পড়ই, সলাতুত তসবির নমাজ পড়িলে তান গুনাহ কবিরা আল্লাহর জাতে মাফ দিলেই বা। তিন নম্বর ইয়া থাকলো, কোনো মানুষে মুসলমান মসজিদ লইয়া যাইতে অকুনাক ধরি দশ কদম, অকুনাক দশ কদম, অকুনাক দশ কদম, অকুনাক দশ কদম, ও কদম হইছে চল্লিশ কদম মুসলমান মসজিদ খান্দ করিয়া বইলে গুনাহ কবিরা মাফ। আরো এক কাম আছে যেখানে আমরা অবাগা অকলর নসিব নাই। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর পিছনে যদি কেউ নমাজ পড়িলায়, তার যত গুনাহ কবিরা আছে সমস্ত গুনাহ কবিরা আল্লাহর যাতে মাফ করিয়া দিলাইবা।